হ্যালো এভরিওয়ান, আজকে পরপর দুটো পার্সেল আনবক্সিং করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বরাবর মিশোর থেকেই জিনিস নিই, শুধু ফ্লিপকার্ট থেকে মানে একবার নিয়েছিলাম, সে ছেলের একটা ড্রেস অত একটা ভালো আসেনি। এটা এসছে হচ্ছে দুদিন আগে। এই কটসেটটা আমার এক দেখায় পছন্দ হয়ে গেছিলো। তো আমি এল সাইজটাই বরাবর নিই, এল সাইজ অর্ডার দিয়েছিলাম। শুধু একটা ড্রেসে মনে হয় বটম সেট একটা অর্ডার দিয়েছিলাম, সেটা এম সাইজ দিয়ে দিয়েছিলাম। ওটা একদম পুরো টাইট হয়েছিল, ভালো আসেনি সেটিংয়ে, ঠিক আছে, তাই জন্য এল সাইজটাই নিই। তো ফিটিংসটাও কতটা সুন্দর এসেছে দেখো। আর এটা হচ্ছে আরেকটা, এটা অনেক দিন আগেই নিয়েছিলাম। আর আমার একটা বাজে অভ্যাস কী জানো তো, কোনো একটা পার্সেল আসলে আগে খুলে দেখব, আর দোকান থেকে নতুন ড্রেস কিনলেও কতক্ষণে আমি পরবো, মনটা কুচকুচ কুচকুচ করতে থাকে, কি বলবো আর, খুব বাজে অভ্যাস এটা আমার। দুটো ড্রেসের কোয়ালিটি খুব সুন্দর এসেছিলো, কি বলবো আর, তোমরা দেখতেই পাচ্ছ। আর স্পেশালি নিয়েছি ওই যে উপরে দুটো ইয়ের মতো আছে, ডিজাইনের, ভাল্লুক ডিজাইনের মতো আছে, ওই জন্যই আমি নিয়েছি।
ভাল্লুক।
প্রথমে ভেবেছিলাম ব্ল্যাকটা নেবো, তবে ভাবলাম না, ব্ল্যাক তো অনেক পরেছি, সোয়েটার একটু পিঙ্ক কালারের নিয়ে দেখি। তো ওই উপরে ওই ভাল্লুকের কানের ডিজাইনটার জন্যই আমি নিয়েছি। আর এতটা সফট এসছে কাপড়টা, কি বলবো তোমাদের, শীতে পরে আরাম হবে। খুব শীতে পরা যাবে না, তাও ট্রাই করব পরে। বাই বাই গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের দিন আসবো অন্য একটা নতুন ভিডিওর সাথে। টাটা।